আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষুধার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুব খারাপ ওতে মানুষের মর্যাদা হানি হয় তুমি আসলে দরিদ্র অপরিসীম দারিদ্রর মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরও জীর্ণ আরো ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এলেন এসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটিও ভালো নয় তুমি হলে নিঃস্ব দীর্ঘ নিঃস্বতায় আমার দিন রাত্রি গনগনে গরমে ধুঁকতে ধুঁকতে শীতের রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম আপনার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিঃসতার কোনো মানে হয় না তুমি নিঃস হবে কেন তোমাকে চিরকাল শুধু বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত তুমি চিরবঞ্চিত আমার বঞ্চনার অবসান নেই বছরের পর বছর আতপেটা খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সার আমার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে বলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসে উদাত্ত কণ্ঠে ডাক দিলেন জাগ জাগো সর্বহারা তখন আর আমার জাগবার ক্ষমতা নেই ক্ষুদায় অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের পাঁজর হাপরের মতো ওঠানামা করছে আপনার উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আমি তাল মেলাতে পারছি না ইতিমধ্যে আরও বহুদিন গিয়েছে আপনি এখন আরও বুদ্ধিমান আরও চৌকশ হয়েছেন এবার আপনি একটি ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন সেখানে চক খড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লম্বা লাইন টেনে দিয়েছেন এবার বড় পরিশ্রম হয়েছে আপনার কপালের ঘাম মুছে আমাকে বলেছেন এই যে রেখা দেখছো এর নিচে অনেক নিচে তুমি রয়েছ চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার গরিব অপনার জন্যে আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্য আপনাকে ধন্যবাদ আমার নিঃসতার জন্যে আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্যে আপনাকে ধন্যবাদ আমার সর্বহারাত্মের জন্য আপনাকে ধন্যবাদ আর সব শেষে ওই ঝকঝকে লম্বা রেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্যে আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার খুদার অন্য এখন আরও কমে গেছে আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরও ছিঁড়ে গেছে আমার মাথার ওপরের আচ্ছাদন আরো সরে গেছে কিন্তু ধন্যবাদ হে প্রগাঢ় হইতিষি আপনাকে বহু ধন্যবাদ নমস্কার